জগদ্দল বিধানসভায় হালদারপাড়ের বিধায়ক হাত দিয়ে পার্কের উদ্বোধন। জগদ্দল বিধানসভার অন্তর্গত মামুদপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে দোগাছিয়া হালদারপাড়ায় উমাশশী গ্রাউন্ডে বাচ্চাদের বিনোদনের জন্য একটি পার্কের উদ্বোধন হলো। ফিতে কেটে এই পার্কের শুভ উদ্বোধন করলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম। উদ্বোধনের পাশাপাশি কিছু বৃক্ষরোপণ করেন বিধায়ক সোমনাথ শ্যাম। এই পার্ক উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ বলরাম সাঁতরা, মামুদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অশোক দাস, ভাটপাড়া পৌরসভার কাউন্সিলর বিপ্লব মালো, তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের নেতা তথা দক্ষ সংগঠন প্রসেনজিৎ দত্ত, আনিসুর আলী খাঁ, সুব্রত নিয়োগী সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, বাচ্চা থেকে বয়স্কদের জন্য পার্ক হওয়াতে তিনি অভিভূত। তার পাশাপাশি এই পার্কের উন্নয়নের জন্য কিছু সরঞ্জাম কেনার জন্য আগামী দিনে বিধায়কের তহবিল থেকে কিছু টাকা প্রদান করার ঘোষণা করলেন বিধায়ক। দেখুন জগদ্দল থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
পার্ক তো সবসময় দুজনের কাজে লাগে, এক হচ্ছে ছোট ছোট আমাদের শিশুদের, আর হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষদের। তাহলে এই উমাশশী পঞ্চানন স্মৃতি সুরক্ষা কমিটির তরফ থেকে দোগাছিয়া হালদারপাড়ায় এই যে আমাদের এই পার্ক হয়েছে, আমি অত্যন্ত অভিভূত যে এই ভিতরে এসে পার্ক হয়েছে। সেক্রেটারি আমাদের ভাইস প্রধান অশোক হালদার মহাশয়, ওনার তত্ত্বাবধানেই সবটা হচ্ছে। এবং আমাদের আপনি দেখতেই পাচ্ছেন এখানে আনিসুরদার থেকে আরম্ভ করে প্রসেনজিৎ, সুভদ্রা সবাই আছে, বলরাম সাঁতরা আছে, কৃষ্ণ আছে, এরা সবাই আমরা মিলে এটা করছি। এবং আমি আজকে বলে গেলাম যে আমার এমএলএ তহবিল থেকে আমিও এখানে কিছু বাচ্চাদের সরঞ্জামের জন্য আমি কিছু টাকা প্রদান করব।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।